হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আবারও চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আর এটা ছিল আমার জন্মদিনের একটা ব্লগ। তো আমি ব্লগটা আপলোড করাই হয়নি, অনেক দিন পর দেখলাম যে ভিডিওটা আপলোডই করিনি। তো আমি শর্ট শর্ট অনেক ভিডিও আপলোড করছিলাম। তো চলো আজকে আমি কি কি করছিলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো ফার্স্টে আমরা বের হয়েছিলাম রেডি হয়ে। ওই দিন ছিল খুব বৃষ্টি, কি আর বলবো। আমার জন্মদিন ছিল হচ্ছে 29শে জুন, আর এত বৃষ্টি ছিল সারাদিন। তো সারাদিন মন মানে খুবই খারাপ ছিল যে কি করব। সন্ধ্যার সময় অনেক প্ল্যান করছিলাম যে জন্মদিনে এবার এইটা করব সেইটা করব, অনেক মানে প্ল্যান করছিলাম। তো আমরা রেডি সেডি হয়ে বের হইছি। তারপর রাস্তার ধার থেকে আমরা গোলাপ কিনছিলাম, মানে ও আমাকে অনেকগুলো গোলাপ কিনে দিছিল, সাদা গোলাপ। আমার সাদা গোলাপ খুব পছন্দ। তো অনেকগুলো গোলাপ কিনছিলাম। দেন আমরা একটা রেস্টুরেন্টে চলে গেছিলাম। সেখানে আমার সব থেকে ফেভারিট একটা চকলেট কেক কিনে দিছিল। দেন আমি যেটা যেটা বলছিলাম সব কিছু কিনে দিচ্ছিল। তারপরে আমরা যেটা করতে চাইছিলাম, আমরা অন্য একটা রেস্টুরেন্টে যেয়ে মানে অন্য রকম একটু ওপেন প্লেসে ভিডিও করতে চাইছিলাম, মানে অনেক মজা করতে চাইছিলাম। বাট যখনই কেক কিনে মানে আমরা রওনা দিব, সেখানে প্রচুর বৃষ্টি আর বৃষ্টি, মানে বৃষ্টি আর কমে না। আর এদিকে আমি গাউন পরে গেছিলাম, তো বৃষ্টিতে পুরো আমার জামাটা নিচ থেকে ভিজে যাচ্ছিল। তো তারপরে আমরা অন্য একটা রেস্টুরেন্টে গেলাম। তো সেখানে গিয়ে সেখানেও অনেক মজা হলো, অনেক সুন্দর করে আমরা কেক কাটলাম, দেন অনেকগুলো ফটো তুলছিলাম। আর কেকটা অনেক অনেক মজার ছিল। তো এটা ছিল আমাদের দুজনের প্রথম আমার জন্মদিন পালন করা, যেহেতু এখন আমরা বাইরে থাকি। তো এখানে আমি আর আমার হাজব্যান্ড ছাড়া আর কেউ নাই, তাই আমরা দুইজনই অনেক অনেক মজা করছিলাম দিনটাই।